আসসালামু আলাইকুম, কৃষিবিদ নার্সারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার করসল বাগানে। বড় বড় সাইজের গাছ রয়েছে আমার বাগানে। তো আপনাদেরকে আজকে বিশেষ একটি জিনিস দেখানোর জন্য আজকে ভিডিওটি করতেছি আমি। তো দর্শক দেখেন, এখানে আমাদের এই গাছে করসল ফুল চলে আসছে। আপনি যদি একটু ক্যামেরার কাছে এনে দেখান, এই যে করসল ফুল, এই ফুল থেকেই ফল চলে আসবে এবছরই। তো দর্শক, আমাদের এই বিশাল বড় বাগানে, এই বাগান থেকে আমরা করসল ফল, করসল পাতা সংগ্রহ করে থাকি আপনাদেরকে দেওয়ার জন্য। এই করসলের বেটার রেজাল্ট পেতে আপনি ওই চায়ের সাথে, করসলের চায়ের সাথে এক টুকরো আদা এবং কয়েকটি লবঙ্গ অ্যাড করলে আপনি আরো বেটার ফলাফল পেতে পারেন। তো দেখাচ্ছিলাম করসল গাছ। এই পাশে যদি আমি একটু দেখাই, এই পাশে আরো বিভিন্ন সাইজের করসল গাছ রয়েছে, যেখান থেকে আমরা পাতা সংগ্রহ করেছি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যেখান থেকে সব পাতা সংগ্রহ করেছি আমরা। দর্শক, এই করসলকে আপনাদের আরো সামনের দিকে আগায় নেওয়া উচিত, কারণ এটাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সিতে সমৃদ্ধ, যা ক্যান্সারের খুবই ভালো কাজ করে। তো দেখাচ্ছিলাম করসল পাতা এবং করসল গাছ। তো আমাদের কাছে করসল গাছ, পাতা, ফল সারা বছর পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আর কথা বলছি না, পরবর্তীতে করসল সম্পর্কে আরো আপডেট জানাবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।